ঘুম থেকে উঠতেই আমার প্রথম কাজ থাকে পর্দাটা সরিয়ে জানলাটা খুলে দেখা। হঠাৎ চোখে এত সুন্দর একটা আকাশ দেখে কে না ফটো তুলে বা ভিডিও করে থাকতে পারে বলো দেখি। এত সুন্দর কালারফুল আকাশটা দেখো, কি যে ভালো লাগছে কি বলবো। ক্যামেরাতে যত না সুন্দর লাগছে, সামনে থেকে তার থেকেও বেশি সুন্দর লাগছে। উফ, অসাধারণ। এইদিকে পোডিয়ামে দেখো ছেলেরা সব খেলে বেড়াচ্ছে। সমৃদ্ধ, ওই যে সমৃদ্ধ চলে গেছে নীতিকা বনুর কাছে। যেই দেখেছে নীতিকা বনু বেরিয়েছে, সমৃদ্ধ চলে গেছে নীতিকা বনুর কাছে। অফিস থেকে আসার পরে সুমিত নিয়েছিল রোল স্যান্ডউইচ, আর তার সাথে একটু মুড়িও নিলাম। তো এই হচ্ছে আজকে সন্ধ্যে স্ন্যাক্স। সাত দিন ধরেই কিন্তু আকাশ মেঘলা, আকাশের মন খারাপ চলছে। আর দেখো সারা রাত বৃষ্টি হয়েছে কম বেশি, কিন্তু এখনও আকাশে মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে। সকালবেলা আজকে অন্য ঘরে এসে ব্রেকফাস্ট করলাম। নর্মালি আমি এই ঘরে বসে কোনোদিনই ব্রেকফাস্ট করি না, এটা হচ্ছে সমৃদ্ধের পড়ার ঘর। তো ভাবলাম এখানে বসে বসেই আজকে একটু ব্রেকফাস্টটা করি। আর টেবিলে ছেলে আর সুমিত খাচ্ছে। আজকে সকালের ব্রেকফাস্টে হচ্ছে রুটি আর আলু ভাজা। গরমকালে দুটো জিনিসই খাওয়ার, সেটা হচ্ছে পটল আর ভেন্ডি। তা বাদে আর কি আছে সেরকম খাওয়ার কোনো সবজি নেই, আর ডাঁটা আছে। তবে পটল আমার খুব একটা পছন্দের না, মানে পটল রান্না করতেই খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, আজকে সুমিত দুদিন আগে দেশি পটল নিয়ে এসেছিলো, ভাবলাম পটলগুলো শুকিয়ে যাওয়ার আগেই আজকে একটুখানি পটলের ভর্তা করি। তো এখানে আমি সেটাই বানাচ্ছি। তো এখানে কিন্তু পটল পটলের সাথে সাথে কিন্তু দু একটা খোসাও দেওয়া আছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে ব্লগটা শুরু করেছিলাম সন্ধ্যে থেকে, তো আজকে পুরো দিনটা কন্টিনিউ করব। আর এখন রান্না করছি, আজকে অনেক রকমের রান্না হচ্ছে, হাজার ঝামেলা। তো তার মধ্যে আবার বাইরে বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি তোমাদের। সকাল থেকে ওয়েদারটা ভালোই ছিল, এখন আবার বৃষ্টি স্টার্ট হলো। দেখছো কি বৃষ্টি হচ্ছে।
এখানে আমি রান্না করছি মাছের ডিমের বড়া, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাছের ডিমের বড়া। এখানে কিন্তু কোনো বেসন অ্যাড করিনি, তার জন্য এর টেস্টটা অন্যরকমই হয়। আগে এতটা টেস্টি করতে পারতাম না, তখন বেসন অ্যাড করতাম, কিন্তু বাইরে খেয়ে খেয়ে দেখেছি তারা বেসন অ্যাড করে না, এমনিই বড়াগুলো সুন্দর হয়। এটা হচ্ছে পটলের ভর্তা। আর এখানে আমি মাছের ডিমের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি করব মাছ, রুই মাছ। তো এখানে রুই মাছটা ধুয়ে আমি হলুদ দিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে হয়েছে চিংড়ি ভাপা। তো টোটাল এই যে রান্না আমার এখানে রেডি হয়ে গেছে। মাছগুলোকে আমি বিভিন্ন জায়গায় রেখে দিয়েছি ভাগ করে করে, কারণ ঘাঁটা জিনিস আমার পছন্দ হয় না, তাই প্রত্যেকটা বাটিতে ভাগ করে রাখা আছে। মাছের ডিমের বড়া আছে, তার সাথে পটল ভর্তা আছে। আর এখানে সমৃদ্ধের জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছি। ও আবার ঝোলের মাছ খেতে চায় না, যদিও এই মাছটা আমি সম্পূর্ণ অন্যভাবে রান্না করি। আর এইটা হচ্ছে চিংড়ি মাছ ভাপা।
সমৃদ্ধকে ওর বন্ধু ডাকতে এসেছিল। সমৃদ্ধ যখন বললাম আমি এখন গান প্র্যাকটিস করছি, তারপর খেলতে যাব, বলছে তাহলে তোর গানটা একটু শুনেই একসাথে দুজনে যাব।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দুটো বিল্ডিংয়ের মাঝখান দিয়ে আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তো এখন সন্ধেবেলা, আর আমরা যাচ্ছি এখন সমৃদ্ধকে নিয়ে গানের স্কুলে। তো সমৃদ্ধকে গানের স্কুলে দিয়ে অনেক কিছু কেনাকাটি আছে, মানে সংসারের জিনিসপত্র আর কি কেনাকাটি আছে, সেগুলো কিনে তারপর ওকে নিয়ে আবার বাড়ি চলে আসবো।
অ্যাক্সেস কার্ডে ওটা ওপেন হবে না,
মানে কোন অ্যাক্সেস কার্ডে ওপেন হবে?
প্রেস করেই ওপেন করতে হবে, নাহলে এদিক দিয়ে ঢুকতে হবে। আর একটা যে গেট আছে লেফট সাইডে,
কিন্তু কেন ওপেন হবে না?
ওটাও পুরোনো।
সমৃদ্ধকে গানের স্কুলে বসিয়ে দিয়ে আমরা এসেছি বটতলাতে, আমাদের সেই পুরনো একটা দোকান, যেখান থেকে আমরা বটতলায় থাকতে মালপত্র নিতাম, সেই দোকানটাতেই এসেছি। এই দোকানটাতে বেশ কিছু জিনিস আছে যেগুলো খুব ভালো পাওয়া যায়, তো সেইগুলোর জন্যই এখানে আসা।
তো দেখো এখানে অনেক কিছু নিয়ে নিয়েছি, দু ব্যাগ ভর্তি করে জিনিসপত্র। আর আসার সময় আমাদের টাওয়ার সিক্সের কাছে যে দোকানটা বসে সেখান থেকে ঝাল মুড়ি নিলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ইভিনিং নয়, এখন রাত প্রায় নটার ওপর বাজে। যাই হোক, বাড়ি আসলাম। বাড়ি এসে অনেক কাজ ছিল আজকে, সেগুলো কমপ্লিট করলাম। ছেলেকে খেতে দিলাম, মানে দুধ দিলাম, এখন খেলো। আর ভাত বসিয়ে টসিয়ে আমি ভাবলাম যে ভিডিওটা শেষ করতে হবে। তো শেষ করার আগে তোমাদের কিছু ইনফরমেশান শেয়ার করি। আজকে আমি গান শেখাতে গেছিলাম, সেখানে আমার একজনের সাথে দেখা হলো, মানে উনি আমাকে চিনতে পেরেছেন সম্ভবত চ্যানেলের থ্রু দিয়েই আর কি। তো উনি আমাদের জিজ্ঞেস করছিলেন যে আপনাদের সোলারিসের ফ্ল্যাট Handover হয়েছে কিনা। আমি বললাম Handover তো দূরের কথা, এখনও আমাদের রেজিস্ট্রেশনও হয়নি। তো যাই হোক, সেখান থেকে জানতে পারলাম ওনার একটা ওয়ান বিএইচকে আছে ওখানে, আর একটা থ্রি বিএইচকে উনি বুক করছেন এর মধ্যে। তো ওনার রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং ওয়ান বিএইচকে ফ্ল্যাটের উনি চাবিও কিন্তু পেয়ে গেছেন। তো সেটাই উনি বলছিলেন। আর জিজ্ঞেস করছিলাম ভেতরের কি কন্ডিশন, বলল উনি যে টাওয়ারটা নিয়েছেন, মানে টাওয়ার জিয়ে সম্ভবত, তো সেটার এখনও কালার ফালার কিছু হয়নি, জাস্ট একটা হোয়াইট যে প্রাইমারটা দেয় বা এরকম একটা কিছু দিয়েছে প্রাইমার। আর বাচ্চাদের যে ওনাদের টাওয়ারের নিচেই সুইমিং পুল আছে বাচ্চাদের, সেটা কাজ হচ্ছে, দু মাসের মধ্যে সম্ভবত শেষ হবে। আর যেটা বললেন আমাদেরকে যে মেন অফিসে যেতে, মেন অফিসে গিয়ে বিশেষত পাঁচটা থেকে ছটার মধ্যে মেন অফিসে যেতে, মেন অফিসে গিয়ে ওদের ওখানে গিয়ে কথা বলতে, ওখানে কথা বললে হয়তো বা সেই জিনিসটাকে ওরা সিরিয়াসলি নেবে, না হলে ওদের মানে প্রসেস অনুযায়ী হলে কবে যে আসবে তার এখনও কোনো ঠিক নেই। তো যাই হোক, সেই ইনফরমেশানটা পেলাম, কারণ উনিও গেছিলেন, উনিও গিয়ে মানে হেড অফিসে গিয়ে উনিও কথা বলেছেন, মানে উঁচু লেভেলের যারা আছেন তাদের সাথে কথা বলেছেন এবং ওনার রেজিস্ট্রেশনটাও হয়ে গেছে, চাবিও পেয়ে গেছেন। তো এইটুকু ইনফরমেশান জানতে পারলাম। অনেকে যা বলছিলেন আমাকে যে রেজিস্ট্রেশন তো হয়ে গেছে কিন্তু চাবি এখনও Handover হয়নি। তো সেই জিনিসটা আমার চিন্তা হচ্ছিলো যে আদৌ চাবি কবে Handover হবে না হবে। তো ওনার চাবিটা Handover হয়ে গেছে, ঠিক আছে। আর আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম আপনি কত টাকা স্কোয়ার ফিট হিসাবে কিনেছিলেন, তার জন্য কি আপনার কাছে কোনো এক্সট্রা টাকা নেওয়া হয়েছে? বললো না, আমি দু টাকা স্কোয়ার ফিট হিসাবে নিয়েছিলাম, কিনেছিলাম, তো আমার কাছে আর এক্সট্রা কোনো টাকা ওরা চায়নি, চার্জ করেনি আর কি। তো আমাদের কাছে যেহেতু অনেকগুলো টাকায় চার্জ করেছে, কিছুটা ভুল ওদের আছে, তো সেই ব্যাপারটার জন্য আমাদের আবারও সম্ভবত যেতে হবে মেন অফিসে। সবাই আমি কথা বলছি, তো মেন অফিসে যেতে হবে। এটা উনি বললেন যে আপনারা মেন অফিসে যান, ওখানে গিয়ে কথা বলুন। আর এই ব্যাপারটা, আর এখনও যে পুরো জিনিসটা কবে হবে জানি না। যেটা শুনলাম যে
হাওড়াতে যে শালিমার বলে যে প্রজেক্টটা ওদের চলছিল সেটাতেও অনেক প্রবলেম হয়েছে, যার জন্য ওটা এখন মোটামুটি বন্ধের, মানে বন্ধ নয়, মানে ওর মানে প্রসেসটা এখন একটু ঝুলে আছে, তার জন্য ওরা serampore এরগুলো আস্তে আস্তে হ্যান্ড ওভার করছে। আর মাঝে কী হয়েছিল, শালিমার নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে serampore টা পুরো ঝুলিয়ে দিয়েছিল। তো এখন শালিমারে প্রবলেম কিছু হওয়ার জন্য এখন serampore এর দিকে মন দিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো কতজন চাবি হ্যান্ডওভার পেয়েছে সেটা সত্যিই আমাদের জানা নেই যে কতজন চাবি আর অ্যাকচুয়ালি হ্যান্ডওভার পেয়েছে, কারণ বেশিরভাগ মানুষই আমাকে এখানে কোশ্চেন করছেন যে আমাদের তো রেজিস্ট্রেশন হয়ে গেছে কিন্তু এখন আমরা হ্যান্ডওভার পাইনি, ঠিক আছে। আর আমাদেরটাও সত্যি আমরা জানি না যে এখনও কবে রেজিস্ট্রেশনের জন্য ডাকবে, তো দেখা যাক কি হয় আর কি। আর ভেতরের কাজ বা রাস্তা সংক্রান্ত ব্যাপার ওই মোটামুটি যেটা চলছে আর কি, কাজ চলছে, হবে হয়তো বা খুব তাড়াতাড়ি। তো এই তো ব্যাপার। তো আপনারা যারা এই Solaris city নিয়ে প্রবলেমে আছেন মনে করছেন, তারাও হেড অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। তো সেখানে গিয়ে যোগাযোগ করলে বা কথা বললে হয়তো বা কাজটা মানে একটু তাড়াতাড়ি এগোতে পারে, ঠিক আছে। আর যদি ওদের ভরসায় বসে থাকতে হয় তাহলে হয়তো বা অনেক দিন লেগে যেতে পারে, বা লাকিলি তাড়াতাড়ি হয়ে যেতে পারে, এটা লাকের ব্যাপার সম্পূর্ণ। তো এটাই ভাবলাম জানাই। আজকে হঠাৎ করেই একজনের সাথে দেখা হলো এবং ওনার থ্রু দিয়ে আমি কিছু ভালো ইনফরমেশনও কালেক্ট করতে পারলাম, ঠিক আছে। তো যেটা কালেক্ট করলাম সেটা তোমাদের শেয়ারও করে দিলাম। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো।